নাটোরের গুরুদাসপুরে যাত্রীবাহী বাস ও সিমেন্ট বোঝাই ট্রাকের সংঘর্ষে আল মামুন নামে এক সেনা সদস্য নিহত হয়েছে। এ সময় অন্তত আরও ৫ জন আহত হয়েছে। আহতদের স্থানীয়ভাবে চিকিৎসা দেওয়া হয়েছে। নিহত আল মামুন নাটোর সদর উপজেলার বড়বাড়িয়া লক্ষ্মীপুর গ্রামের মৃত ওসিম উদ্দিনের ছেলে। শুক্রবার দুপুরে উপজেলার বনপাড়া হাটিকুমরুল মহাসড়কের কাছিকাটা ১০ নং ব্রিজ এলাকায় এ দুর্ঘটনা ঘটে। নাটোরের বনপাড়া হাইওয়ে পুলিশ ফাঁড়ির ভারপ্রাপ্ত কর্মকর্তা ইসমাইল হোসেন ও স্থানীয়রা জানান, নাটোর থেকে ঢাকাগামী আরপি পরিবহনের একটি যাত্রীবাহী বাস বনপাড়া হাটিকুমরুল মহাসড়কের কাছিকাটা ১০ নং ব্রিজ এলাকায় পৌঁছলে ঢাকা থেকে ছেড়ে আসা সিমেন্ট বোঝাই একটি ট্রাকের সংঘর্ষ বাধে। এ সময় বাসটি নিয়ন্ত্রণ হারিয়ে সড়কের পার্শ্বে পড়ে যায়। এতে ঘটনাস্থলে মারা যায় মামুন। এ ঘটনায় আরও অন্তত ৫ জন আহত হয়। আহতদের উদ্ধার করে স্থানীয়ভাবে চিকিৎসা দেওয়া হয়েছে। খবর পেয়ে হাইওয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে দুর্ঘটনা কবলিত বাস ও ট্রাকটি জব্দ করে। এদিকে দুর্ঘটনার পর ট্রাকের চালক ও হেলপার পালিয়ে যায়। পরে মরদেহটি উদ্ধার করে বনপাড়া হাইওয়ে পুলিশ হেফাজতে রাখা হয়েছে। আইনি প্রক্রিয়া শেষে পরিবারের কাছে মরদেহটি হস্তান্তর করা হবে।
পাইছো আম্মা?